হ্যালো ফ্যামিলি, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার গলাটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমার শরীরটা ভালো নেই, অনেকটাই ভিন্ন রকমের লাগতে পারে, তোমাদের ভালো নাও লাগতে পারে, তো তাও ওটাকে ইগনোর করো। আর আজকের যে ভিডিওটা হচ্ছে সেটা প্রভু রামের উদ্দেশ্যে। 22 তারিখে সবাই জানো যে এতকালের যুদ্ধের পরে শেষমেশ রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে। তো এই খুশিতে আমি আজকে এই আর্টটা বানানো শুরু করলাম। কোনো idea ছিল না, মানে আমি ভাবছিলাম না যে আমি করবো কি করবো না, মানে কিছুই মাথায় এসেছিলো না। জাস্ট আজকে art করতে বসলাম, মানে painting বা sketch কিছু একটা করবো, হুট করে আমার মাথায় আসলো যে এরকম কিছু একটা করা যাক। পেছনে ব্যাকগ্রাউন্ডে থাকবে রাম মন্দির, আর সামনে আমাদের প্রভু, মাতা আর লক্ষ্মণ, হনুমানজি সবাই মানে পুরো একটা এক ফ্রেমে থাকবে খুব সুন্দরভাবে। তো মাথায় আসলো, আমি করেও নিলাম। তারপরে একদিনে মানে আমি আস্তে আস্তে করছি, আমি জানি এই আর্টটায় অনেক ভুল ত্রুটি আছে, কারণ আমি তেমন কিছু ভেবে রেখেছিলাম না, মাথায় আসলো করে ফেললাম। আর যেহেতু আমার শরীর খারাপ তাই জন্য একদিনে কমপ্লিট করতে পারছি না, কারণ এক জায়গায় বসে থেকে মানে শরীরটার জন্যও আর কি করা হচ্ছিল না। তাই ভাবলাম যেটুকু করছি আস্তে আস্তে ধীরে সুস্থে তোমাদেরকে ভালোভাবে তোমরা যাতে বুঝতে পারো, আমি এক্সপ্লেন না করতে পারলেও কীভাবে কী হচ্ছে তোমরা দেখলে সেটা যাতে বুঝতে পারো বা ক্যাচ করে নিতে পারো যে জিনিসটা কী হচ্ছে না হচ্ছে। কারণ একটু স্পিড আমি রেখেছি, খুব একটা মানে বেশি স্পিডে আমি করিনি, কিন্তু তোমরা তাও ব্লেন্ডিং বলো, কী কী কালার মিক্সচার হচ্ছে, কীভাবে হচ্ছে সব কিছুই বুঝতে পারবে। একদিনে যেহেতু কমপ্লিট করিনি, তো নেক্সট পার্টটাও আসবে খুব তাড়াতাড়ি। তো তোমরা অবশ্যই যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই যারা বিগিনার্স আছে তাদের জন্যও হেল্পফুল হবে, কারণ এটা এক্সপ্লেন না করতে পারলেও দেখে অ্যাটলিস্ট বুঝতে পারবে যে কিভাবে কি হচ্ছে জিনিসটা। কারণ আমি ডিটেলিংস মানে আস্তে আস্তে যে বিষয়গুলো বোঝার আছে, ম্যাক্স আমি যেটা ক্রপ করে আর কি করা হয় এডিটিং, সেগুলোও আমি করছি না। আমি মানে কম বেশি যেটুকু যেভাবে হয় আর কি প্রপার দেখানোর চেষ্টা করছি। একটু স্পিড রেখেছি কারণ বেশি লম্বা ভিডিওটা করতে চাইনি, তাই জন্য শর্ট করেই করেছি। কিন্তু যেভাবে প্রসেস ওয়াইজ আমি করতে চেয়েছি মানে করেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের হেল্পফুল হবে। আর যারা ছোটো ছোটো বাচ্চারা আছে বা বিগিনার্স আছে তাদেরও হেল্প হবে, তাদেরকেও তোমরা শেয়ার করো। আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, লাইক তো অবশ্যই করবে, লাইক না করলে পারে উৎসাহ তো পাবো না ভিডিও করার, আর সাপোর্ট তো করতেই হবে, তো সেগুলো অবশ্যই করো তোমরা। আর প্রসাদ কারা কারা মানে নেওয়ার জন্য অর্ডার করছো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমরা তো জানোই প্রসাদটাও আমরা ঘরে বসে পেয়ে যাব রাম মন্দিরের পুজোর, তো সেটাও তোমরা জানিও। আর হ্যাঁ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।